আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। ক্বালা আল্লাহু তাআলা ফিল কুরআনিল মাজিদ ওয়া ফি ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফালা তাজলিমু ফীহিন্না আহাদা। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম। বাবু যুলমিন দুনা যুলমিন। ওয়া বিহি ক্বালা হাদাসানা আবুল ওয়ালিদ ক্বালা হাদাসানা শু'বাতুহু হা হা হাই আল হাদিস তাহওয়িলুন তাহওয়িলান। قال البخاري وحدثني بشر قال حدثنا محمد عن شعبة عن سليمان عن إبراهيم عن علقمة عن عبد الله بن مسعود رضي الله تعالى عنه وعنهم قال لما نزلت الذين آمنوا ولم يلبسوا ولم يلبسوا إيمانهم بظلم قال أصحاب رسول الله صلى الله عليه وسلم أينا لم يظلم فأنزل الله عز وجل إن الشرك لظلم عظيم. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আমরা সহিহ বুখারীর এই গুরুত্বপূর্ণ হাদিসখানা আপনাদের উদ্দেশ্যে উত্থাপন করছি। আল্লাহ রাব্বুল আলামিন এর মাধ্যমে আমাদের কলবের জন্য হেদায়েত এবং নসিহা আল্লাহ রাব্বুল আলামিন মঞ্জুর করুন। বাবু জুলমিন দুনা জুলমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের পাপ কাজকে বোঝানোর জন্য জুলুম শব্দটাকে ব্যবহার করেছেন, গুনাহের কাজকে বোঝানোর জন্য জুলুম শব্দটাকে ব্যবহার করেছেন। জুলুম শব্দটার শাব্দিক অর্থ হলো অধিকার হরণ করা, মর্যাদা হরণ করা, যেটা যার পাওনা তাকে না দিয়ে অন্য আরেকজনকে দিয়ে দেয়া, বা যে জিনিসটা যেখানে স্থাপন করা উচিত ছিল না সেই জিনিসটা সেই জায়গায় স্থাপন করা, জুলুম করা, কষ্ট দেওয়া। তো এখানে হযরত ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি দুনা শব্দ ব্যবহার করেছেন। দুনা অর্থ গায়রা, গায়রা শব্দের অর্থ হলো ভিন্ন ভিন্ন। তাহলে কোরআন হাদিসে যে সমস্ত জুলুম শব্দ ব্যবহার করা হয়েছে সেগুলি ভিন্ন ভিন্ন ধরনের হয়ে থাকে। কোনোটার ক্ষতি একটু বেশি, কোনোটার ক্ষতি একটু কম, অর্থাৎ ভিন্ন ভিন্ন তো হবেই, কিন্তু দেখা যায় যে মূলগত দিক থেকে সবগুলি ভিন্ন ভিন্ন। জুলমুন গায়রা জুলমিন, একটা জুলুম হয়তো অধিকতর ক্ষতিকারক, আর একটা জুলুম সেটাও গুনাহের কাজ, কিন্তু সেটা একটু তুলনামূলকভাবে কম। তথা দুইটা জুলুমের মধ্যে তাফাউত আছে। তাফাউত মানে পার্থক্য, তাগাইয়র, ভিন্নতা, এটা আছে। অনুরূপভাবে একটা অধিকতর ক্ষতিকারক আর একটা কম ক্ষতিকারক।
তো হযরতে ইবনে বাত্তাল হযরতে ইবনে বাত্তাল উনি একজন বিখ্যাত হাদিসের ব্যাখ্যাদানকারী। ইবনে বাত্তাল উনি লিখেছেন যে ইমাম বুখারী রহমতুল্লাহ এই যে বাবটা রচনা করলেন, এর দ্বারা ওনার উদ্দেশ্য হচ্ছে যে এই কথা বোঝানো যে আন্না তামামাল ইমানে বিল আমল, ইমান এটা তো একটা বৃক্ষের মতো, এটার পূর্ণতা হবে, একবার ষোলো আনা পরিপূর্ণতা পাবে যদি একজন মানুষ আমল চাহিদা মতো নির্দেশ মতো আমল সমূহ যদি করে দেখাতে পারে। অনুরূপভাবে আর পাপ কাজের সঙ্গে যদি যুক্ত হয় তাহলে ওই ইমান বৃক্ষের ডাল কাটা পড়লো, তানকুসু, তানকুসু অর্থ হলো ঘাটতি তৈরি হবে ইমান বৃক্ষের মধ্যে। কিন্তু একজন মুমিন ব্যক্তিকে ইমানের দায়রা, দায়রা মানে বেষ্টনী সীমা, এর থেকে বাহিরে ঘোষণা করা বৈধ হবে না, কাফের হয়ে যাবে না। তো এই দিক দিয়ে গুনাহ করার দিক থেকে মুসলমানগণ তারা বিভিন্ন ধরনের হয়ে থাকে, কারোর একটু কম, কারোর একটু বেশি। তো চলুন আমরা এই এই বিষয়টা আমরা একটু অবগত হয়ে নিই। অবিকল হাদাসানা আবুল ওয়ালিদ, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির এক হাজারের মতো শিক্ষক ছিলেন, আমরা তো আগে শুনেছি। ওনার একজন শিক্ষক ছিলেন হযরত আবুল ওয়ালিদ। তিনি বর্ণনা করছেন যে কলা হাদ্দাসানা শুবা, তার শিক্ষক হচ্ছেন হযরত শুবা। এরপরে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি ওনার এই বক্তব্যটা, সামনের মূল বক্তব্যটা ওনার কাছে আসার জন্য দুইটা সনদ বিদ্যমান। তো আগে তো একটা বললেন আবুল ওয়ালিদ, তার শিক্ষক শুবা, আর এখানে হযরতে কলা ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বলেন আমার কাছে এই আরও হাদিস খানা বর্ণনা করেছেন হযরতে বেশের, বেশের বিন মোহাম্মদ, তার শিক্ষক মোহাম্মদ, বেশের তার শিক্ষক মোহাম্মদ, তার শিক্ষক শুবা, শুবা ইবনুল হাজ্জাজ, আন সুলাইমান ইবনে সুলাইমান, সুলাইমানের থেকে তার শিক্ষক ইব্রাহিম, তার শিক্ষক আলকামা, তার শিক্ষক হযরতে আবদুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। লাম্মা নাজালাত, কোরআনুল কারীমের এই আয়াতখানা যখন নাজিল হলো, কোরআনুল কারীমের এই আয়াতখানা যখন নাজিল হলো, কোন আয়াতখানা? আল্লাযিনা আমানু ওয়ালাম ইয়ালবাসু ঈমানাহুম বিযুলমিন, নিশ্চয় যে সমস্ত পুরুষ এবং মহিলা যারা ঈমান আনলো, সদ্দাকু সত্য বলে বিশ্বাস করে নিল, আল্লাহর রসুলের উপরে নাজিল হওয়া ওহিকে, ওহির প্রত্যেকটা বিষয়কে যখন সত্য বলে বিশ্বাস করে নিবে এবং আলহামদুলিল্লাহ তৌফিক মতো আয়ত্তে যে বিধানগুলি আয়ত্তের মধ্যে আসে সেই বিধান অনুপাতে আমলও করলো, কিন্তু ওয়ালাম ইয়ালবাসু ঈমানাহুম বিযুলমিন, ঈমান অর্জনের পরে তার সঙ্গে এনে মিশালো না, মিশালো না। এইখানে লাবসুন অর্থ হলো খালতুন, খা লাম এবং ত, মিশালো না, ঈমানের সঙ্গে তারা অন্য কোনো জুলুমকে এনে মিশালো না। এই আয়াত যখন নাজিল হলো, আল্লাযিনা আমানু ওয়া লাম ইয়ালবাসু ঈমানাহুম বিজুলমিন ক্বালা আসহাবু রাসূলিল্লাহ, তখন এই আয়াতের মর্ম বুঝতে সাহাবায়ে কেরামের একটু সমস্যা হলো। তো ক্বালা আসহাবু রাসূলিল্লাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবাগণ ওনারা নবী পাকের কাছে গিয়ে বললেন যে আইয়ুনা লাম ইয়াজলিম, হুজুর এই আয়াতের দ্বারা তো আল্লাহ বুঝিয়েছেন যে ঈমান অর্জন করতে হবে, নেক আমলসমূহ করতে হবে, কোনো পাপ কাজ করা যাবে না। তাহলে আমাদের মধ্যে হুজুর ইয়া রাসূলুল্লাহ ইসলাম কবুলের পরেও আর কোনো গুনাহের কাজ হবে না, এই ধরনের গ্যারান্টি, এই ধরনের নিশ্চয়তা আমরা কোন ব্যক্তি দিতে পারি? আইয়ুনা লাম ইয়াজলিম, আমাদের মধ্যে গুনাহ করে না, ইসলাম অর্জনের পরে, ঈমান অর্জনের পরে আমাদের মধ্যে গুনাহ করে না, এই ধরনের আমাদের মধ্যে কে আছি আমরা? তখন আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বোঝানোর জন্য এই আয়াত আবার নাজিল করলেন। আনজালাল্লাহু, আল্লাহ পাক রব্বুল আলামিন আবার নাজিল করলেন এই আয়াতটা, ইন্না শিরকা লাযুলমুন আযীম, ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিনের শরীক আছে এই বিশ্বাস করা, আল্লাহ রাব্বুল আলামিনের শরীক নির্ধারণ করা এবং সেই শরীক আছে এই বিশ্বাসটা করা, ইন্না শিরকা লাযুলমুন আযীম, সেইটাকে আল্লাহ রাব্বুল আলামিন বুঝিয়েছেন। সাহাবায়ে কেরাম বলেছিলেন, মনে করেছিলেন যে জুলুম বলতে প্রত্যেকটা গুনাহকে, যে কোনো গুনাহ করলেই তখন আর আগের ঈমান থাকলো না, এই ধরনের বুঝেছিলেন সাহাবায়ে কেরাম। কিন্তু আল্লাহ জানিয়ে দিলেন যে এখানে ওয়ালাম ইয়ালবাসু ঈমানাহুম বিজুলমিন, এখানে জুলমুন অর্থ হলো শিরকুন, যারা তাওহীদ অবলম্বন করলো পরে আর তাওহীদ কবুল করবার পরে আর কেউ আল্লাহর শরীক বিশ্বাস করলো না, তাহলে এখানে ওই আয়াতের জুলুমের দ্বারা শিরককে বোঝানো হয়েছে। পরের আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন তাই বুঝিয়ে দিলেন যে ইন্না শিরকা লা জুলমুন আযীম, আল্লাহর সঙ্গে শরীক আছে এই বিশ্বাসটা করা, এইটা লা জুলমুন আযীম, সবচাইতে বড় জুলুম হলো এইটা যে আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে শরীক আছে এই বিশ্বাসটা করা। তাহলে আকবারু আকবারু আল কাবায়ের, সবচাইতে বড় কবিরা গুনাহ হলো আল ইশরাকু বিল্লাহি, আল্লাহর সঙ্গে শরীক আছে এই বিশ্বাস করা। তো নিশ্চয়ই অন্যান্য গুনাহের কাজগুলি সেগুলি তো অবশ্যই, অন্যান্য গুনাহের কাজগুলি সেগুলিও তো অবশ্যই জুলুম, কিন্তু এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন বুঝিয়েছেন যে জুলুম বলতে শিরক করা। তো এই জন্যই হযরত ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি বলেছেন যে বলছেন যে যে কোনো গুনাহ করলে কবিরা গুনাহ তো হবেই, শাস্তির যোগ্য হবে, কিন্তু এই কবিরা গুনাহটা একজন কবিরা গুনাহকারীকে দায়রায়ে ইসলাম, ইসলামের যে বেষ্টনী এবং সীমা, এর বাহিরে বের করে দেওয়া যাবে না। কিন্তু কিন্তু যদি একজন প্রকাশ্য বুঝে শুনে আল্লাহ রাব্বুল আলামিনের শরীক আছে এই বিশ্বাস যদি গ্রহণ করে, যেমন বলল আকাশের তারকাগুলি সব আল্লাহর কন্যা কন্যা ঈসা পয়গম্বর আল্লাহর পুত্র, অনুরূপভাবে হযরতে মরিয়ম আল্লাহর স্ত্রী, অনুরূপভাবে আল্লাহ পাক রাব্বুল আলামিনের শরিক আছে পৃথিবী পরিচালনার ক্ষেত্রে এই দেবদেবতা মূর্তিগুলির ভূমিকা আছে, ক্ষমতা আছে, শক্তি আছে, এইভাবে যদি কেউ বিশ্বাস ঘোষণা করে, ব্যাখ্যা দিয়ে বুঝিয়ে দেওয়ার পরেও যদি সে তার থেকে বিরত না হয়, তাহলে অবশ্যই তাকে মুশরিক ঘোষণা করে দিয়ে তার স্ত্রীর থেকে তাকে বিচ্ছিন্ন করে দিতে হবে এবং অনুরূপভাবে তার পুত্র কন্যা মারা গেলে তাদের সম্পদের অধিকারী তাকে বানানো যাবে না। এবং তার সম্পর্কে ইসলামের ঘোষণা হলো এই যে ইন্নাল্লাহ লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, ওই আয়াতের অধীনে দিয়ে অনন্তকালের জন্য সে জাহান্নামী হবে, এই সিদ্ধান্ত তার উপরে প্রয়োগ করা। তাহলে বোঝা গেল যে কবিরা গুনাহসমূহ এগুলির মধ্যে ভিন্নতা আছে, কোনোটা কম ক্ষতিকারক, কোনোটা অধিকতর ক্ষতিকারক। এই ইয়ের অনুপাতে, ক্ষতি অনুপাতে শাস্তিও ভিন্ন ভিন্ন ধরনের হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে গুনাহের কাছ থেকে সংযত হওয়ার, বিরত হওয়ার, বর্জনের তৌফিক নসিব করুন। আজকের এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।